ব্রাহ্মণবাড়িয়ায় অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় বৈষম্য ও অনিয়ম বিরোধী নাগরিক সমাজের সভাপতি কমরেড নজরুল ইসলামের পক্ষ থেকে অসহায় মানুষদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল মঙ্গলবার দুপুরে মেড্ডার সোনার বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির সভাপতি কবি আব্দুল মান্নান সরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা নাগরিক ফোরামের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা রতন কান্তি দত্ত, বৈষম্য অনিয়ম ও নাগরিক সমাজের সাধারণ সম্পাদক ওমর ফারুক জুন্নুন, সাংগঠনিক সম্পাদক আদিত্য কামাল, মাছরাঙা টেলিভিশনের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ও ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কার্যকরী সদস্য আশেক মান্নান হিমাল। মাছরাঙা টেলিভিশনের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ও ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কার্যকরী সদস্য আশেক মান্নান হিমেল, প্রবাসী ফোরামের সভাপতি মাসকুল কবির, জাতীয় শ্রমিক ফেডারেশনের সহসভাপতি শামসুল আলম সহ প্রমুখ। এ সময় ১৫০ জন অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় বক্তারা বলেন, নজরুল সবসময় অসহায় মানুষদের জন্য কাজ করে আসছেন। তার অসহায় মানুষের পাশে থেকে কাজ করার প্রবণতার জন্য আমরা সবসময় তাকে অনেক ভালোবাসি। আশা করি ভবিষ্যতেও অসহায় মানুষের পাশে থেকে কাজ করার ধারাবাহিকতা সে ধরে রাখবে।
সেবা করতে হবে, মানব সেবা করতে হবে। মানব সেবা না করলে মহামানব হওয়া যাবে না। আর এদেশে পৃথিবীতে যারা মহামানব হয়েছে তারা মানব সেবা করে হয়েছে। আমি চাই এ আপনাদের সেবায় আগামী বাকি দিনগুলো যত সুন্দরভাবে করতে পারি, সেবা করতে পারি, যেমন শীতের আরও কম্বল যাতে ব্যবস্থা করে দিতে পারি, বা অন্যান্য সময় রোজার ঈদে, কোরবানির ঈদে যাতে সাহায্য সহযোগিতা করতে পারি, এটি আমার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের সেবায় থাকতে পারি, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন আপনাদেরকে সাথে নিয়ে যেত আগামী দিনে আমি এই ব্রাহ্মণবাড়িয়া পৌরবাসীর আন্তরিক সেবা করতে পারি, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভাকে একটি যানজট।
ব্রাহ্মণবাড়িয়ায় আসার পর থেকে আমি দেখে
সভাপতি বিশিষ্ট নাট্যকার, কবি ও গীতিকার আব্দুল মান্নান সরকার সহ অন্যান্য অতিথিবৃন্দ, আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি জেলা নাগরিক ফোরামের পক্ষ থেকে। নজরুল ভাইয়ের জন্য একটা করতালি চাচ্ছি আপনাদের কাছ থেকে। সবাইকে ধন্যবাদ।
অনিয়ম বিরোধী নাগরিক সমাজের পক্ষ থেকে অনিয়ম বিরোধী নাগরিক সমাজের সভাপতি জনাব কমরেড নজরুল ইসলামের ব্যক্তিগত অর্ধ অনাহারী মানুষের মাঝে কিছু আটা অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে থাকেন এবং দাঁড়িয়ে থাকবেন, এই প্রত্যাশাটুকু আমরা রাখি।
আমি কিছু আটা সংগ্রহ করছি আমার উদ্যোগে, যে এইটা বিষয়ে আমাদের এখানে কথা বলবেন প্রথমে।
নজরুল ভাই অত্যন্ত।
বিতরণ করবেন। ইতিমধ্যে আমি নজরুল ভাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।